দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেল bipasbd যুক্ত হয়েছেন সকলকে শুভ সকাল। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে ক্রাইম জোন তিন সিটি, এর মধ্যে একশো আশি দিনে দুইশো সতেরো খুন রাজধানীতে। এছাড়া চট্টগ্রামে খুন প্রতিদিনই, দিন দুপুরেও ভয় আতঙ্ক চট্ট খুলনায়। বাংলাদেশ প্রতিদিন আরেকটি রিপোর্ট করেছে বাবা মন্ত্রী ছেলে ছায়া মন্ত্রী, আসাদুজ্জামান খান কামাল বস্তায় ঘুষ খান, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সতর্ক অবস্থানে বিএনপি, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। নিউজ টোয়েন্টি ফোরকে ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উদর উদার গণতান্ত্রিক দল বিএনপি সবাইকে নিয়ে রাষ্ট্র গড়তে চায়। দৈনিক যুগান্তর আজ শিরোনাম করেছে টার্গেট তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার, অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড, রাজনৈতিক দাবার ঘুঁটি অধরা দুই ঘাতক, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক, মন্ত্রিসভার অনুমোদন লাগবে জরুরি অবস্থা ঘোষণার, সেই শিরোনামে রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সন্ত্রাসীদের ধরতে যে কোনো সময় চিরুনি অভিযান। মানব কণ্ঠ শিরোনাম করেছে কারাগারে ভিআইপি বন্দীরা আছেন জামাই আদরে। এছাড়া জাতীয় নির্বাচন নিয়ে তারা রিপোর্ট করেছে বিশৃঙ্খলা ঠেকাতে সম্ভাব্য প্রার্থীদের তথ্য সংগ্রহ করছে পুলিশ। একমত রাজনৈতিক দলগুলো, জরুরি অবস্থার জারির মতামত লাগবে বিরোধী দলীয় নেতার। বিবিসি বাংলাকে সিসি বলেছেন, নির্বাচনে দল নয় ভোটারদের অংশগ্রহণকে গুরুত্ব দিচ্ছে ইসি। এছাড়াও শাপলা প্রতীক না পেলে লড়াই করবে এনসিপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয়তাবাদী শক্তি ধ্বংস করতে সুনির্দিষ্ট চক্রান্ত হচ্ছে। এনসিপি নাহিদ ইসলাম বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন নয়, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে মানবকণ্ঠ। এবছর ডেঙ্গুতে ছাপ্পান্ন জনের মৃত্যু, সেই রিপোর্টটিও আছে। কালবেলা শিরোনাম করেছে বিএনপির সঙ্গে জোটের চিন্তা নেই এনসিপির। এছাড়াও জরুরি অবস্থা ঘোষণা প্রতিক্রিয়ায় বিরোধী দলের নেতারাও থাকবেন। এছাড়াও ভিন্ন ঘটনা ভিন্ন খাতে চালিয়ে দেওয়ার টার্গেট ছিল খুনিদের। কালবেলা আট রিপোর্ট করেছে টিউলিপের মামলায় স্থগিতাদেশ আপিল করবে দুদক। টার্গেট এবার চাঁদাবাজ সন্ত্রাসী, শুরু হচ্ছে চিরুনি অভিযান। সমকাল শিরোনাম করেছে অর্থনীতিকে এখন স্বস্তি দিচ্ছে রেমিটেন্স।
শক্তি ফিরে পাচ্ছে টাকা, সেই শিরোনামে তারা আরেকটি রিপোর্ট করেছে। কালের কণ্ঠ শিরোনাম করেছে জাতীয় ঐক্যমত আসলে কত দূর। এছাড়াও জাতীয়তাবাদী শক্তি ধ্বংসের চক্রান্ত চলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়াও আরও দুই আসামি গ্রেপ্তার, মোট গ্রেপ্তার সাত সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায়। সিলেটে চা দিতে দেরি হওয়ায় রেস্তোরাঁ কর্মীকে হত্যা। শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে গুমের অভিযোগ বিএনপির। ইত্তেফাক আজ শিরোনাম করেছে অপ্রতিরোধ্য খুন চাঁদাবাজি চিরুনি অভিযান শুরু, অপরাধী রাজনৈতিক পরিচয় দেখা হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এছাড়াও ভেজাল ওষুধের ছড়াছড়ি, সেই শিরোনামে ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার পূর্ব পরিকল্পিত চক্রান্ত চলছে, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এছাড়া এই মাসেই জুলাই সনদ চাই ঐক্যমত কমিশন। ইনকিলাব আজ শিরোনাম করেছে আগামী সংসদে আওয়ামী লীগকে পুনর্বাসনের ছক, টার্গেট তারেক রহমান, একটি বিশেষ রিপোর্ট করেছে ইনকিলাব। এছাড়া প্রধানমন্ত্রীর ইচ্ছায় জরুরি অবস্থা নয়। বসন্তের কোকিলদের দাপটে কোণঠাসা ত্যাগী অপকর্মে জড়াচ্ছেন নব্য বিএনপিরা। এছাড়াও আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, বিবিসি বাংলাকে সিসি বলেছেন। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কে তা নিয়ে প্রস্তাব বিএনপি। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।